বুখারী শরীফের হাদিস, যুকিরাত ইমরাতুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাসরাতি সালাতিহা ওয়া কাসরাতি সিয়ামিহা ওয়া কাসরাতি সাদাকাতিহা গায়রা। এক মহিলার আলোচনা নবীজির সামনে করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা এত ইবাদত, এত বন্দিগি, আল্লাহু আকবার, এত ইবাদত বন্দিগি কল্পনা করা যায় না। তার নামাজ, নামাজের কোনো ইয়ত্তা নাই, শেষ নাই, এত নফল নামাজ পড়ে, সারা রাত নফল নামাজ পড়ে, ফরজ রোজা তো রাখেই সারাদিন, অন্যান্য সময়েও সারা বছর বেশিরভাগ সময়ে নফল রোজা রাখতে থাকে। ওয়া কাসরাতি সাদাকাতিহা, দান খয়রাতের কোনো ইয়ত্তা নাই, এত দান সদকা করে। গায়রা, ইয়া রাসূলুল্লাহ, শুধু একটা সমস্যা। কি সমস্যা? আন্নাহা তুযি জারাতাহা বিলিসানিহা, এই মহিলা তার মুখ দিয়ে তার প্রতিবেশী নারীকে কষ্ট দেয়। মহিলা তার মুখ দিয়ে তার প্রতিবেশিনীকে কষ্ট দেয়। নবীজি বললেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে। কি অর্থ? তার নামাজ, তার রোজা, তার দান খয়রাত সাদাকা সব এক পাল্লায় রাখা হবে, আর তার মুখের যে অপব্যবহার, জবানের অপব্যবহার, সেটাকে এক পাল্লায় রাখা হবে। এই জবানের নিয়ন্ত্রণহীনতার পাল্লা ভারী হয়ে যাবে, জাহান্নামে যাওয়া লাগবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে। সমস্যায় কেন পড়লো? আখেরাত বরবাদ কেন হলো? চুরি করার কারণে না, ডাকাতি করার কারণে না। কেন বরবাদ হলো? বরবাদ হলো জবানের অপব্যবহারের কারণে, মুখকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই, তাই তো আখেরাত বরবাদ হয়ে যায়। সারা জীবনের সমস্ত আমল, নেক আমল সব বরবাদ। একজন ব্যক্তি সারা জীবন তাহাজ্জুদ মিস করে নাই, নামাজ, রোজা, উমরা, হজ, যাকাত, দান, খয়রাত সব করেছে, জীবনের শেষ মুহূর্তে এসে একটা কথা বলেছে শুধু, বেশি কিছু বলে নাই। এই আল্লাহ খোদা নামে কিছুই নেই, খামাখাই ইবাদত করলাম, খামাখাই ইবাদত করলাম, আল্লাহ খোদা নামে কিছু নাই, থাকলে আমি এত বিপদে পড়ি গা।
তারপরে সে নাস্তিকদের দলে যোগ দিল, শুধু মুখ দিয়ে একটা কথা বলছে, আখেরাত আছে না গেছে? আসতে বলেন, কেন গেল? মুখের অপব্যবহারের কারণে গেল। শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহানবী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শরীফ পাঠ করেছি। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মুক্তির পথ কি, বাঁচার রাস্তা কি, পরিত্রাণের পন্থা কি ইয়া রাসূলুল্লাহ? এই বাঁচার পথ বলেন নাই শুধু দুনিয়ার বা শুধু আখেরাতের। সওয়াল আর প্রশ্ন যেহেতু ব্যাপক, উত্তরও ব্যাপক। মুক্তি দুনিয়ার এবং আখেরাতের, উভয় জাহানের উভয় জগতের মুক্তি কি, কোন পথে মুক্তি, কোন পথে বেঁচে যাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা ওষুধ বলে দিলেন। এই তিনটা কাজ করো, তাহলে দুনিয়াতেও বেঁচে যাবে, আখেরাতেও বেঁচে যাবে। এই তিনটে কাজ করলে তুমি মুক্তি পেয়ে যাবে। নাম্বার এক, আমসিক আলাইকা লিসানাক, তোমার জিভকে সংযত করো, তোমার জবানকে, মুখকে নিয়ন্ত্রণ করো, কন্ট্রোল করো। যদি কোনো ব্যক্তি তার জবানকে কন্ট্রোল করতে পারে, সে দুনিয়াতেও বেঁচে যায়, আখেরাতেও বেঁচে যায়। আর যদি সে তার জবানকে কন্ট্রোল না করতে পারে, দুনিয়াতেও বিপদে পড়ে, আখেরাতেও বিপদে পড়ে। দুনিয়ার বিপদ থেকে তো বাঁচার মুক্তির কোনো একটা মাধ্যম টাধ্যম সিস্টেম টিস্টেম হতে পারে, কিন্তু আখেরাতের বিপদ থেকে বাঁচবার কোনো উপায় তো আর থাকবে না। সেখানে তো কেউ সুপারিশ করে বাঁচাতে যাবে না। বড় ভয়াবহ বিষয়। মানুষ যদি দুনিয়াতে জবানকে সংযত না রাখে তাহলে সমস্যায় পড়ে, আর জবানের সদ্ব্যবহার করলে সে দুনিয়াতেও বেঁচে যায়। যেমন হযরত মাওলানা তারেক জামিল সাহেব দামাত বারাকাতুহুম নামে সত্যিকারেরই বিশ্বখ্যাত আন্তর্জাতিক একজন দায়ী আছেন, বড় চমৎকার বয়ান করেন। উনি একবার এক ঘটনা শুনিয়েছেন যে ওনার কাছে এক মহিলা এসছে, এক বোন এসেছে, এসে উনি অভিযোগ করলেন যে ওনার স্বামী খুব খারাপ, স্বামী মারধর করে, ঘরে ঢুকেই বাজে আচরণ শুরু করে, হাত তোলাও নিত্যদিনের ব্যাপার। তো ওনার কাছে এসেছে যে হুজুর আমাকে একটা তাবিজ দিয়ে দেন যেন আমার স্বামীটা ভালো হয়ে যায়। হযরত মাওলানা বলেন যে আমি তো তাবিজ টাবিজ দিতে পারি না, এগুলো জানিও না। বলছে না হুজুর, তারপরেও আপনার উপরে আমার আস্থা আছে, বিশ্বাস আছে, আপনি এটা দিলে কাজ হবে। তো উনি বলেন যে আমি একটা জিনিস রেডি করে ওই মহিলাকে দিলাম, আর দিয়ে বললাম যে এক এক তাবিজ ব্যবহারের এক এক পদ্ধতি আর পন্থা আছে। কোনো তাবিজ গলায় বাঁধে, কোনো তাবিজ দেখবেন হাতের বাজুতে বাঁধে, কোনো তাবিজ দেখবেন আবার কোমরে বাঁধে, এক একটা এক এক জায়গায় ব্যবহার করে না। তো বলে দিলেন যে এই তাবিজ ব্যবহারের সিস্টেম হলো, যখনই স্বামী ঘরে ঢুকবে, ঢোকার পরেই তো সেই অপকর্মটা করে, বাজে আচরণ করে, খারাপ ব্যবহার করে। বাবা তুমি একটু বাইরে গিয়ে কথা বলে আসো, কথা তো জরুরি বোঝাই যাচ্ছে, এখানে বসে বললে আমারও কনসেন্ট্রেশন নষ্ট হবে, এখানে যারা বসা আছেন তাদেরও ক্ষতি হবে। জরুরি কথা থাকতে পারে, বাইরে গিয়ে বলে আসলে ভালো। তো বলে দিলেন যে এই তাবিজ ব্যবহারের পদ্ধতি হলো, যখন স্বামী ঘরে ঢুকবে তখন মাড়ির যে দাঁত আছে, এই মাড়ির দাঁত দিয়ে এই তাবিজটাকে চেপে ধরতে হবে। যত জোরে চাপ দিয়ে ধরবে তত বেশি দ্রুত অ্যাকশন হবে। তো তাই হলো। বেশ কিছুদিন পরে, মাস কয়েক পরে ওই মহিলা আবার এসছেন এবং এসে কৃতজ্ঞতা জানিয়ে গেলেন, হুজুরকে অনেক হাদিয়াটা দিয়া দিয়ে গেলেন, বাড়ি থেকে খাবার টাবার রান্না করে নিয়ে এসছে, হুজুরের উপরে খুব খুশ। কি ব্যাপার?
যে ওই যে আপনি আমাকে তাবিজ দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আপনার তাবিজে এত কাজ হয়েছে, এত ভালো হয়েছে যে আমার স্বামী একদম ভালো হয়ে গেছে, এখন মারেই না, কোনো মারধর করে না, এখন শুধু আমাকে আদর করে, স্নেহ করে, মমতার চাদর দিয়ে ঢেকে রাখে, আমাকে বড় ভালোবাসে। কি করে না এখন আর মারধর করে না, স্বামী ভালো হয়ে গেছে। হযরত মাওলানা বলেন, আসলে আমি কোনো কিছুই লিখি নাই এখানে, আমি এই কাজ জানি না, তো আমি কি লিখব? শুধু একটা কাজ আমি করেছি, সেটা হলো এই মহিলার জবানকে আমি বন্ধ করে দিয়েছি। কেউ যখন তাবিজ মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরবে তো কথা বলতে পারবে? কথা তো বলতে পারবে না। এখন স্বামী ঘরে ঢুকে ঢুকেই আগে আজে বাজে কথা বলতো, তো বলার সাথে সাথে সেও তো একটু প্রতি উত্তর করত, উত্তরে তো সেও কিছু বলতো তার স্ত্রী। তো এই এক কথা দুই কথা এক কথা দুই কথা এইভাবে বোলিং ব্যাটিং বোলিং ব্যাটিং হতে হতে তারপরে শেষ পর্যন্ত বোলার আর ব্যাটসম্যানের ভিতরে মারামারি লেগে যেত আর কি। এখন যখন একতরফা শুধু বোলিংয়ে হইতেছে, ব্যাটসম্যান নাই ক্রিজে, তো কতক্ষণ বোলিং করবে একজন? কোনো ব্যাটসম্যান নাই, কেউ ঠেকায়ও না। আগে তো প্রতিটা কথা বলে মাটিতে পড়ার আগেই সেটা ক্যাচ ধরে উত্তর, এখন তো মুখ আটকা, এখন আর কথা বলতে পারে না। এই উত্তর না দিতে দিতে একটা পর্যায়ে এমন হয়েছে যে স্বামী তার উপর রাগ করার পরিবর্তে এখন আদর সোহাগ করা শুরু করেছে। আগে মারধর করতো, এখন আদর সোহাগ করে। তো হযরত মাওলানা বলেন যে আমি আসলে তার জবানটাকে নিয়ন্ত্রণ করবার একটা ব্যবস্থা করে দিয়েছিলাম, আর কিছুই ছিল না। তো দুনিয়াতে যদি কেউ তার জবানকে নিয়ন্ত্রণ করে তাহলে সে দুনিয়াতেও সুখ পায়, দুনিয়াতেও বেঁচে যায়, অশান্তি থেকে পেরেশানি থেকে মুক্তি পেয়ে যায়। আর যদি জবানকে কন্ট্রোল না করে তাহলে এক বয়ানে গদি হারাবে, আরেক বয়ানে বাড়ি হারাবে। এক ওয়াজ দিছিল রাজাকার নিয়ে, সব রাজাকারের বাচ্চা, এক বয়ানে কি গেছে বলেন? মানে আমি মাঝে মাঝে চিন্তা করতেছিলাম গতকাল রাতে যে কি পরিমাণ ইফেক্টিভ আলোচক উনি, বক্তা আমাদের হওয়া উচিত না, ওনারই হওয়া দরকার ছিল। জবরদস্ত আলোচক, মানে এত পাওয়ারফুল স্পিচ দিতে পারেন। এক বয়ানে গদি হারাইছে, আরেক বয়ানে কি হারাইছে? বাড়ি হারাইছে।
এটা চোখের সামনের বিষয়, পিছনে কিছু না তো, নগদ জিনিসটা নাকি? কি বলেন আপনারা? শুনতে খারাপ লাগতেছে, আমি জানি আপনাদের এলাকার ভিতরে আমার চাচা টাচা এবং আমার শ্বশুর বাড়ির লোকজনের প্রীতি অনেক বেশি, এটা আমি জানি। নাওয়ের প্রতি মহব্বত একটু বেশি যে, এটা আমি জানি। এজন্য উত্তর দিতে কষ্ট লাগতেছে, যদিও সত্য কথা এবং টাইট কথা হুজুর কইতেছে, মনে তো হয় না ঠিক আছে। তো এই জন্য বললাম, জবান যদি কন্ট্রোল না থাকে, নিয়ন্ত্রণে না থাকে, তাহলে দুনিয়াতেও পেরেশানি হবে। জবান যদি কন্ট্রোলে থাকে তাহলে দুনিয়াতে সুখ পাওয়া যাবে। ঠিক তেমনিভাবে জবান যদি কন্ট্রোল না হয়, মুখ যদি মানুষের নিয়ন্ত্রণে না থাকে, তাহলে তার আখেরাতও বরবাদ হবে। আর জবানের সদ্ব্যবহার হলে আখেরাতও তার গড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, যুকিরাত ইমরাতুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাসরাতি সালাতিহা ওয়া কাসরাতি সিয়ামিহা ওয়া কাসরাতি সাদাকাতিহা গায়রা। এক মহিলার আলোচনা নবীজির সামনে করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা এত ইবাদত, এত বন্দিগি, আল্লাহু আকবার, এত ইবাদত বন্দিগি কল্পনা করা যায় না। তার নামাজ, নামাজের কোনো ইয়ত্তা নাই, শেষ নাই, এত নফল নামাজ পড়ে, সারা রাত নফল নামাজ পড়ে, ফরজ রোজা তো রাখেই সারাদিন, অন্যান্য সময়েও সারা বছর বেশিরভাগ সময়ে নফল রোজা রাখতে থাকে। ওয়া কাসরাতি সাদাকাতিহা, দান খয়রাতের কোনো ইয়ত্তা নাই, এত দান সদকা করে। গায়রা, ইয়া রাসূলুল্লাহ, শুধু একটা সমস্যা। কি সমস্যা? আন্নাহা তুযি জারাতাহা বিলিসানিহা, এই মহিলা তার মুখ দিয়ে তার প্রতিবেশী নারীকে কষ্ট দেয়। মহিলা তার মুখ দিয়ে তার প্রতিবেশিনীকে কষ্ট দেয়। নবীজি বললেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে। কি অর্থ? তার নামাজ, তার রোজা, তার দান খায়রাত সাদাকা সব এক পাল্লায় রাখা হবে, আর তার মুখের যে অপব্যবহার, জবানের অপব্যবহার, সেটাকে এক পাল্লায় রাখা হবে। এই জবানের নিয়ন্ত্রণহীনতার পাল্লা ভারী হয়ে যাবে, জাহান্নামে যাওয়া লাগবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে।
সমস্যায় কেন পড়লো? আখেরাত বরবাদ কেন হলো? চুরি করার কারণে না, ডাকাতি করার কারণে না। কেন বরবাদ হলো? বরবাদ হলো জবানের অপব্যবহারের কারণে। মুখকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই, তাই তো আখেরাত বরবাদ হয়ে যায়। সারা জীবনের সমস্ত আমল, নেক আমল সব বরবাদ। একজন ব্যক্তি সারা জীবন তাহাজ্জুদ মিস করে নাই, নামাজ, রোজা, উমরা, হজ, যাকাত, দান, খয়রাত সব করেছে। জীবনের শেষ মুহূর্তে এসে একটা কথা বলেছে শুধু, বেশি কিছু বলে নাই। এই আল্লাহ খোদা নামে কিছুই নেই, খামাখাই ইবাদত করলাম, খামাখাই ইবাদত করলাম, আল্লাহ খোদা নামে কিছু নাই, থাকলে আমি এত বিপদে পড়ি গা। তারপরে সে নাস্তিকদের দলে যোগ দিল, শুধু মুখ দিয়ে একটা কথা বলছে, আখেরাত আছে না গেছে? আসতে বলেন, কেন গেল? মুখের অপব্যবহারের কারণে গেল। এক